দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই লেয়ার মুরগির ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিম শুরু হওয়ার উপযুক্ত বয়সের লেয়ার মুরগি কিভাবে চিনবেন এবং কিভাবে আপনারা বুঝতে পারবেন এই মুরগিগুলো দ্রুত ডিম দিতে শুরু করবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, শুরু করছি মূল কথা। ডিম শুরুর উপযুক্ত বয়সে লেয়ার লেয়ার মুরগি সংগ্রহ করতে চান, এই ভিডিওতে দেখুন দেখানো হয়েছে মুরগির সঠিক বয়স এবং ওজন, ভ্যাকসিন স্ট্যাটাস, প্রোডাকশন ও শুরু হওয়ার সময়সমূহ সব গুরুত্বপূর্ণ তথ্য আপনার খামারের জন্য সঠিক সময়ে সঠিক মুরগি নেওয়াই সবচেয়ে বড় লাভজনক রহস্য। তো যোগাযোগ এত এবং ভ্যাকসিন হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিন পরিপূর্ণ ডিম শুরু হওয়ার উপযুক্ত বয়সের মুরগি, ল্যাব টেস্ট ও সুস্থ সবল দীর্ঘদিন ডিম উৎপাদনের নিশ্চয়তা। প্রতারণা থেকে বাঁচতে অবশ্যই দেখে বুঝে মুরগি সংগ্রহ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওর সাথেই থাকবেন। তাই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই পাশে থাকবেন এবং যদি কোনো খামারি ভাই বোনদের কোনো প্রশ্ন থাকে বা নতুন করে খামার করতে চাচ্ছেন বা উদ্যোক্তা নিতে চাচ্ছেন, ভালো পরামর্শ বা ভালো সঠিক গাইডলাইন পাচ্ছেন না, অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে সঠিক পরামর্শ এবং সঠিক গাইডলাইন নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। তো লেয়ার মুরগি হচ্ছে লাভজনক ব্যবসা। অবশ্যই লেয়ার মুরগি সংগ্রহ করার আগে এইরকম মুখ উজ্জ্বল এবং সুস্থ সবল ওয়েট বয়স অনুপাতে যেন মুরগিগুলোর ওজন ঠিক থাকে এবং মুরগিগুলোর যেন এক সমান এবং সুস্থ থাকে। পারলে পুলেট মুরগিগুলো সংগ্রহ করার আগে অবশ্যই ব্লাড সংগ্রহ করে ল্যাব টেস্ট করে মুরগিগুলো সংগ্রহ করবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনি আপনার খামারকে সেভ করতে পারবেন এবং আপনার যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তাই আমি বারবার করে বলতেছি, আপনারা অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার মুরগি সংগ্রহ করবেন, ভ্যাকসিন ছাড়া মুরগি সংগ্রহ করবেন না। ভ্যাকসিন ছাড়া মুরগি সংগ্রহ করবেন তো বিপদে পড়বেন, কারণ হলো বিপদ মানুষের বলে আসে না। তাই আমি বলতেছি আগে থেকে সতর্ক হয়ে যান এবং নিজের খামারকে সেফটির মধ্যে রাখুন। আপনারা যদি সঠিক এবং সঠিক গাইডলাইন মেনে এবং বায়োসিকিউরিটি মেনটেন করে যদি খামার পরিচালনা করেন, আপনার লাভ নিশ্চিত হবে এবং খামার দীর্ঘদিন টিকে থাকবে। আর খামার দীর্ঘদিন টিকে থাকলে ডিম প্রোডাকশন ভালো হলে দেখা যাচ্ছে যে আপনার লাভ হবে নিশ্চিত। তাই আমি বলতে চাই, আপনারা অবশ্যই মুরগি যেখান থেকে সংগ্রহ করবেন সেই জায়গার থেকে যেন মুরগিগুলো সুস্থ এবং সবল থাকে, ভ্যাকসিন যেন পরিপূর্ণ থাকে, বয়স অনুপাতে যেন ওজন ঠিক থাকে এবং মুরগিগুলোর যেন ছোট বড় না থাকে, মুরগিগুলোর যেন সবগুলো একুরেট এবং এক সমান থাকে। এছাড়া এই মুরগিতে যেন bird flu S nine S five ভ্যাকসিনগুলো complete করা থাকে। আপনারা এই ভ্যাকসিনগুলো কিভাবে বুঝবেন যে কমপ্লিট করা আছে, এই জন্য আমি বলতে চাই আপনারা অবশ্যই ল্যাব টেস্ট করে এই টাইটারগুলো আপনারা জেনে নেবেন, তাহলে।